আপনারা কিভাবে, আপনারা একদম কোন মুখে আবার সেই ফ্যাসিস্টের পুনর্বাসনের জন্য উঠে পড়ে লেগেছেন? রাজনীতিতে শেষ বলে কথা নাই, তাই বলে যে শরম থাকা থাকবে না এরকম কথা নাই, এটা তো জানতাম না। গোপালগঞ্জের বিষয়টা যেটা হয়েছে সেটা হলো আসলে এনসিপির নেতৃবৃন্দ জানতো না যে আসলে কত বড় হামলা হতে যাচ্ছে। তাদেরকে পুলিশ ক্লিয়ারেন্স দিয়েছে, তারা সেখানে চলে গিয়েছে। যাওয়ার পথে অনেকবার বাধার সম্মুখীন হয়েছে। আমি যেহেতু ঘটনাস্থলে ছিলাম এবং দীর্ঘ বারো চোদ্দ বছর আমি গোপালগঞ্জে পুলিশের চাকরি করেছি, আমার কাছে মনে হয়েছে যে বিপ্লবীদের বাঁচিয়ে রাখা উচিত। যারা এই দেশের বাক স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে, শহীদ হয়েছে হাজারো মানুষ, হাজার হাজার মানুষ যাদের কথাই পঙ্গু হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদেরকে বাঁচিয়ে রাখা উচিত। আমি সেখান থেকে আমার ইমানি দায়িত্ব থেকে তাদেরকে রক্ষা করতে গিয়েছি। আর আমার চাকরি দেওয়ার যে বিষয়টা, সেটা আসলে আদালতে মীমাংসার জন্য রয়ে গেছে। সেটা আমার নামে যে মামলা ছিল, মামলাটা তো খারিজ হয়ে গেছে। আর চাকরি দেওয়ার বিষয়টা আদালতে মীমাংসার জন্য রয়েছে, সেটা আদালত রায় দিলেই আমার মনে হয় আমার পক্ষে তোলা। আমি আসলে কখনো রাজনীতি করি নাই, তবে রাজনীতিবিদদের মুখ থেকে একটা কথা শুনেছি যে রাজনীতি বল রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। কিন্তু এই কথা কোনোদিন শুনি নাই যে রাজনীতিতে শরম বলে কোনো কথা নাই। আপনারা এতটা বেশরম যে আপনারা গত পনেরো বছর ফ্যাসিস্টের যেরকম, আমি পুলিশে ছিলাম, আমি তখনও চাকরিতে ছিলাম, যেরকম অত্যাচার, নিপীড়ন, গুম, খুন আপনাদের সাথে হয়ে গেল, আপনারা কিভাবে, আপনারা একদম কোন মুখে আবার সেই ফ্যাসিস্টের পুনর্বাসনের জন্য উঠে পড়ে লেগেছেন? রাজনীতিতে শেষ বলে কথা নাই, তাই বলে যে শরম থাকা থাকবে না এরকম কথা নাই, এটা তো জানতাম না। আমার মনে হয় ফ্যাসিস্টের পুনর্বাসন সবার জন্য ক্ষতিকর হবে, সবার মরণ দেখেন। দেখেন, এই সেভেন্টি ওয়ানে যখন যুদ্ধ হয়, এই যুদ্ধটাকে যারা চেতনা হিসেবে কাজে লাগায়, তারা এই চেতনাটাকে দীর্ঘদিন কাজে লাগিয়ে তারা ক্ষমতার চেয়ার দখল করতে চেয়েছে। জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে, তারা যদি একই ভুল করে ক্রেডিট নিতে যায়, এই আন্দোলনের যে মূল স্পিড এটা নষ্ট হয়ে যাবে। জেনজি করেছে এটাই ঠিক, কোন দল করেছে কোন দল করেছে, এখানে তো সাধারণ রিক্সাওয়ালাকেও গুলি খেতে দেখেছি, এবং শহীদদের যে প্রকৃত সংখ্যা সেটা এখনো প্রকাশ পেতে দেখি নাই। বড় বড় রাজনৈতিক দল এখনো তাদের দলের কতজন শহীদ হয়েছে, কতজন আহত হয়েছে, তাদের সংখ্যা আজ অবধি প্রকাশ করতে পারে নাই। জুলাই আমাদের সবার, এই দেশ যেহেতু আমার, এই জুলাই আমাদের সবার, এই জুলাইয়ের ক্রেডিট সারা বাংলাদেশের সবার। আমি এক আন্দোলন করেছি, ক্রেডিট নিলে এই জুলাই আন্দোলনের যে স্পিড, এই স্পিডটা আর থাকবে না।
একদম এক পার্সেন্ট পূরণ হয় নাই। বিপ্লব পরবর্তী সময়ে মাত্র দুই মাসের মাথায় বিপ্লবের পুরোপুরি স্পিডটাই নষ্ট হয়ে গেছে। আমাদের কোনো চাওয়া, আমাদের কোনো পাওয়া পূরণ হয় নাই। রাজনীতিবিদদের একটাই চাওয়া ছিল নির্বাচন, আমাদের চাওয়া ছিল সংস্কার, আমাদের চাওয়া ছিল গণপরিষদ নির্বাচন। আপনারা দেখেছেন সংস্কার কমিশন নামে যে সার্কাস কমিশন আমাদেরকে কিভাবে কাল বিলম্ব করে এখন কে কবে স্বাক্ষর করবেন তার দিন তারিখ ঠিক করতে পারতেছেন না এক বছর পার হয়ে যাওয়ার পরেও। এবং গণপরিষদ নির্বাচন জাতীয় নির্বাচনের সাথে হবে কিনা সেটাও তারা ঠিক করতে পারতেছে না। এটা আমাদেরকে সার্কাস দেখানো হচ্ছে। বরং পার্সেন্টেজের হিসাব করলে এখানে এক পার্সেন্ট দাবিও এক পার্সেন্ট পাওয়া আমাদের নাই।